হ্যালো বন্ধুরা, আজ আবারও সোনার দামে অস্বাভাবিক পতন। বাজার খুলতে না খুলতেই দেখা যাচ্ছে সোনার দামে ভারী পতন। উৎসবের মরশুম হোক কিংবা সাধারণ দিন, বাঙালিদের কাছে সোনার দাম নিয়ে যেন কৌতূহলের শেষ নেই। অবশেষে তাদের অপেক্ষার অবসান ঘটল এবারে, কেননা গত কয়েকদিনের তুলনায় এবার ব্যাপক হারে সোনার দাম কমে গিয়েছে, আর এতে সাধারণ মানুষের মধ্যে খুশির মেজাজ লক্ষ্য করা যাচ্ছে। 2024-এর শুরু থেকেই যেন Sona ছিল চড়া দামে, আর তাতে সাধারণ মানুষেরা রীতিমতো দুশ্চিন্তায় ভুগছিলেন। পরবর্তীতে আরও সোনার দাম কমার আশা দিয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তো চলুন বন্ধুরা, দেরি না করে জানাবো আজকে সোনার সঠিক বাজার দর। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 78,296 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 6,715 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 53,720 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 67,150 টাকা। এবারে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে 85,409 টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 7,325 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 58,600 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 73,250 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার দর। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দরের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।